আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা দেখব ধাপ ১ এর খ এই কোশ্চেনটির সমাধান। তো চলো এই কোশ্চেনটি দেখে নিই। ধাপ খ, ব্যবসায়ের ধরন নির্বাচন। প্রথম ধাপের পারিবারিক আর্থিক পরিস্থিতি বিবেচনায় নিয়ে পরিবারের জন্য উদ্ভাবনীমূলক একটি ব্যবসায় নির্বাচন করতে হবে। সেটির মেয়াদ কেমন হবে, স্বল্প, মধ্য নাকি দীর্ঘমেয়াদী তা উল্লেখ করতে হবে। এই ব্যবসায়টি কেন বেছে নেওয়া হলো তার যৌক্তিকতা অর্থাৎ পরিবারের চাহিদা ও সুযোগ আছে কিনা, আয় ব্যয়ের সাথে সঙ্গতিপূর্ণ কিনা, সম্ভাব্য ঝুঁকি মোকাবেলা করা যাবে কিনা ইত্যাদি উল্লেখ করতে হবে। তাহলে এটা প্রশ্ন, এবার আমরা উত্তর দেখব চলো। তাহলে ধাপ খ, ব্যবসায়ের ধরন নির্বাচন। নির্বাচিত ব্যবসা গল্পের বই বিক্রয়, মেয়াদ স্বল্প মেয়াদী। ব্যবসায়টি বেছে নেওয়ার কারণ, বই সম্পর্কে যথাযথ জ্ঞান ধারণা, বই সংগ্রহ করার জন্য যথাযথ উৎস সম্পর্কে ধারণা, বই সম্পর্কে যথাযথ জ্ঞানের কারণে ক্রেতাদের বই কিনতে প্ররোচিত করার বিশেষ দক্ষতা, সম্ভাব্য ক্রেতা, ক্রেতার ক্রয় ক্ষমতা ও তাদের সংখ্যা আনুপাতিক হারে ইতিবাচক অবস্থায় আছে, নিকটস্থ প্রতিযোগী এবং প্রতিযোগিতা তেমন নেই, নিকটস্থ প্রতিযোগিতা না থাকায় কাছাকাছি এরকম পণ্যের তেমন কোনো ব্যবসায় নেই, তাছাড়া পরিবারের আর্থিক চাহিদা মেটাতে সক্ষম। এরপর আমরা দেখব দ্বিতীয় অংশ, ব্যবসায়িক পরিকল্পনা। তো প্রথমে আমরা প্রশ্নটি দেখে আসি। দ্বিতীয় অংশের ধাপ গ হচ্ছে ব্যবসায়ের প্রত্যাশা এবং প্রভাবনী। ব্যবসায়টি থেকে তুমি কি প্রত্যাশা করো তা উল্লেখ করতে হবে। এই ব্যবসায়ের কাজে নতুন কি প্রযুক্তি ব্যবহার করা যেতে পারে এবং তার প্রভাব কি হতে পারে তা বর্ণনা করতে হবে। এই ব্যবসায়টি টেকসই এবং উদ্ভাবনীমূলক কিনা, যদি তাই হয় তাহলে কেন টেকসই এবং উদ্ভাবনীমূলক মনে করছো সপক্ষে যুক্তি দেখাতে হবে। প্রাকৃতিক ও সামাজিক পরিবেশগত পরিবর্তনে এই ব্যবসায়ের প্রভাব কেমন হতে পারে তা বর্ণনা করতে হবে। তো চলো উত্তরটি দেখে নিই। উত্তরটি হচ্ছে ব্যবসায়টি থেকে আমার প্রত্যাশা। শিক্ষার্থীদের মধ্যে বই পড়ার অভ্যাস সৃষ্টি, বড় আকারের ব্যবসায় শুরু করার ভিত্তি মজবুত করা এবং মুনাফা অর্জন করা। ব্যবসায়ের অগ্রগতির জন্য প্রযুক্তি। আমরা অনলাইন প্ল্যাটফর্ম তৈরি করার মাধ্যমে প্রচার ও প্রসার করতে পারি। এর ফলে প্রান্তিক পর্যায়ে এবং কম দামে জনসাধারণ বই ক্রয় করতে পারবে। প্রাকৃতিক ও সামাজিক পরিবেশ। গল্পের বই বিক্রয় ব্যবসাকে প্রভাবিত করতে পারে, কারণ সামাজিক পরিবেশে মানুষের অভ্যাস, চাহিদা এই ব্যবসাকে ব্যাপকভাবে প্রভাবিত করবে। আশা করি তোমরা ধাপ খ এবং ধাপ গ খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। এবার আমরা দেখব ধাপ ঘ। ধাপ ঘ এর প্রশ্নটি আগে দেখে আসি চলো। ধাপ ঘ এর প্রশ্নটি হচ্ছে ব্যবসায়টির জন্য আর্থিক বিশ্লেষণ। সম্ভাব্য ব্যবসায়ের জন্য মূলধন কত লাগতে পারে, কিভাবে উক্ত মূলধন সংগ্রহ করা সম্ভব তা উল্লেখ করতে হবে। ব্যবসায়ের সম্ভাব্য আয়, ব্যয় ও মুনাফা নির্ধারণ করতে হবে। তো চলো আমরা সবগুলোর উত্তর এবার দেখব। এখানে ব্যবসায়ের নাম হচ্ছে গল্পের বই বিক্রয়। ব্যবসায়ের মূলধন হচ্ছে 10,000 টাকা। মূলধন সংগ্রহ, নিজস্ব সঞ্চয় এবং পরিবার থেকে অর্থপ্রাপ্তি। ব্যবসায়ের সম্ভাব্য আয়, ব্যয় ও মুনাফা এবার আমরা নির্ণয় করব। তাহলে মূলধন জাতীয় ব্যয় বিবরণ, চেয়ার, টেবিল, সেলফ কেনা বাবদ খরচ সাজানো হয়েছে এখানে 1000 টাকা আর 300 টাকা। তারপরে মোট মূলধন জাতীয় ব্যয় হচ্ছে 1300 টাকা। তারপরে চলতি বা পরিচালনা সংক্রান্ত ব্যয় বিবরণ, বই কেনা বাবদ এক পিস বইয়ের দাম হচ্ছে 100 টাকা, তাহলে 60 পিস বইয়ের দাম হচ্ছে 6000 টাকা। তারপরে বই পরিবহনের খরচ হচ্ছে 200 টাকা, বই প্যাকেজিং খরচ হচ্ছে 300 টাকা, দোকান ভাড়া 500 টাকা, কর্মচারীর বেতন 800 টাকা, যাতায়াতের খরচ 200 টাকা, উপযোগ খরচ 700 টাকা। মোট চলতি বা পরিচালনা সংক্রান্ত ব্যয় হচ্ছে 8700 টাকা। এরপরে ক্রয় মূল্য বিবরণ, বই কেনা বাবদ খরচ হচ্ছে এক পিস বইয়ের দাম যদি 100 টাকা হয় তাহলে 60 পিস বইয়ের দাম হচ্ছে 600 টাকা, বই পরিবহনের খরচ হচ্ছে 200 টাকা, বই প্যাকেজিংয়ের খরচ হচ্ছে 300 টাকা। তাহলে মোট ক্রয় মূল্য হলো 6500 টাকা। এরপরে প্রতিটি বইয়ের ক্রয় মূল্য কত? তাহলে মোট ক্রয় মূল্য 6500 টাকা, প্রতিটি বইকে 100 দিয়ে ভাগ করলে হবে 65 টাকা। এরপরে দেখব বিক্রয় মূল্য বিবরণ, ক্রয় মূল্য কত দেখলাম আমরা 6500 টাকা, দোকান ভাড়া 500 টাকা, কর্মচারীর বেতন 400 টাকা, যাতায়াত খরচ 200 টাকা, উপযোগ খরচ বিদ্যুৎ বা বিজ্ঞাপন এখানে 700 টাকা। তাহলে মোট ব্যয় হচ্ছে 8700 টাকা। তাহলে যোগ, এখানে আমরা ব্যয়ের ওপর লাভটা রাখবো 15%, তাহলে এখানে হবে 1305 টাকা। মোট বিক্রয় মূল্য হবে 10,005 টাকা। তাহলে প্রতিটি বইয়ের বিক্রয় মূল্য হবে 10,000 ভাগ 100 সমান সমান 100 টাকা। এরপরে দেখব আয় ব্যয় বিবরণী বিবরণ, বই বিক্রয় হচ্ছে 8500 টাকা, বাদ বিক্রিত পণ্যের ব্যয় 85 পিস গুণ 100 সমান সমান 5525 টাকা। তাহলে মোট মুনাফা হবে 2975 টাকা। এরপরে বাদ পরিচালনা ব্যয়, দোকান ভাড়া হচ্ছে 500 টাকা, কর্মচারীর বেতন হচ্ছে 800 টাকা, যাতায়াত খরচ 200 টাকা, উপযোগ খরচ হচ্ছে 700 টাকা, মোট হচ্ছে 2200 টাকা। তাহলে মোট মুনাফা থেকে এটা বাদ দিয়ে দিলে হচ্ছে নিট মুনাফা পাওয়া যাবে। আর ওটা 2975 থেকে 2200 বাদ দিলে পাবো আমরা 775 টাকা। তাহলে আমাদের নিট মুনাফা হচ্ছে 775 টাকা।
আশা করি তোমরা খুব সুন্দরভাবে এই ধাপ ঘয়ের অ্যান্সারটি বুঝতে পেরেছো। পরবর্তী ধাপগুলো আমরা একটু পরেই দিয়ে দেব। আগের ধাপগুলো দেখার জন্য অবশ্যই প্লেলিস্টে গিয়ে সবগুলো ভিডিও সম্পূর্ণভাবে তোমরা দেখতে পারো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দাও।